আজকে তোমাদের কাছে একটা ফেভার চাইছি, তোমরা বলবে দেখি তোমাদের গাইড করার যদি কোনো আমার কাজে লাগে। সেটা হলো, এইভাবে চলছে না, বুঝলে তো, এই সামান্য কটা টাকা দিয়ে লাইফ মানে লাইফের যে গোলগুলো সেগুলো কিছুতেই পূরণ হবে না। তো আমি তো সারাদিন এমনিতেই ঘরে বসে থাকি, টুকটাক ভিডিও করি, যা করি। তো ভাবছি কিছু একটা বিজনেস করব। দুটো মাথায় আমার আছে, দুটো। এক হলো যেহেতু সামনে পুজো আছে, ক্যামেরাটা কি হয়ে গেল, সামনে যেহেতু পুজো আসছে, ভাবছিলাম পুজোতে কিছু শাড়ি টাড়ি, কিছু মানে কুর্তি টুর্তি, মানে এটা আমি ভেবেছি, এখনো প্ল্যান করিনি, এটা আমার মানে একটা মনে এসছে থট, সেটাই বলছি। তো পুজো আসছে যেহেতু, সবাই দেখি শাড়ির বিজনেস করছে, আমার তো চলবে না, কারণ আমার এখান থেকে আমার লোকালয়ের ভেতরে কেউ কোনো আমি আশা রাখি না। এবার বাইরে থেকে যদি দুটো একটা হয়তো ভিডিও করলাম, তারা যারা আমাকে ভালোবাসে তারা হয়তো একটা একটা অর্ডার দিল, সেটা আবার ডেলিভারি করার ব্যাপার আছে। যাই হোক, ওটা একটা মাথায় আছে শাড়ির দোকানের, এই সরি শাড়ির ব্যবসা করার ঘরে বসে বসে। আর একটা আমার মাথায় আছে, সেটা হলো ক্লাউড কিচেন ঘর থেকে। যেহেতু মোটামুটি আমি সব টাইপেরই রান্না মোটামুটি করি, খেয়ে সবাই বলে ভালো, বা আমি চেষ্টাও করি করার। তো ভাবছিলাম, মনা অনেকবারই বলেছে যে তুমি একটা অনলাইনে জোম্যাটো হোক সুইগি হোক ওগুলোতে কি মানে খাবারের নিয়ে কিছু একটা করো। তো এবার দুটো অপশন আছে, কিন্তু প্রচণ্ড খাটালি দুটোতেই। আমার যা বাড়ির সিচুয়েশন, আমার এক তরকারি ভাত রাঁধতে রাঁধতে হয়ে যায় সন্ধে, প্রত্যেকদিন স্নান করি হলো গিয়ে সেই বিকেলই হয়ে যায় কাজ করতে, কিন্তু করতে হবে, না হলে পারা যাচ্ছে না এইভাবে। এই একটা মনার উপরে খরচা প্রচণ্ড চাপ পড়ে যাচ্ছে। আর আমার ফেসবুকের কামাই ছেড়েই দিলাম, ওটা তো আমার মানে যেটুকু আসে আমার বাচ্চাদের জন্য চলে যায়, মানে কিছু আর সেভিংসে কিছু হচ্ছে না। যেটা জেনুইন আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বাইরে গিয়ে জব করা আমার পক্ষে পসিবল না, আট ঘন্টার জব করার মতন সিচুয়েশান আমার বাড়ির নেই, পারবো না করতে। ঘরে বসেই আমাকে কিছু একটা করতে হবে, কিন্তু কি করব সেটাই ভাবছি আজকে। তাই জন্য তোমরা একটু গাইড করো যে চলবে কি না, কিভাবে করা যায়, কোথা থেকে কি আনে। শাড়ি টাড়িও যদি আমি করি, ধরো টুকটাক একটা একটা পুজোর আগেও যদি অর্ডার অনলাইনে এলো, সেগুলোকে কুরিয়ার করা, যারা তোমরা করো, আমি জানি এখানে প্রচুর মানুষ আছে যারা আমাকে অনেক গাইড করবে, অনেক হেল্প করবে, কিন্তু কোনটা করলে বেটার হবে? রান্নার মানে ক্লাউড কিচেন করব, রান্না করব টুকিটাকি সামান্য, যদি দিনে রাতের দিকেই করব আমি, দুপুরে আমার হবে না, যদি দুটো তিনটেও অর্ডার আসে ভাবছি তাহলে করব। মনা বলছে ওই ফেসাই সার্টিফিকেট না কি বলে সেগুলো করে দেবে ও সমস্ত কিছু। ওরা তো চা বলছে করতে, কিন্তু মেনলি খাটা, ঘরে যেহেতু জলের ব্যবস্থা নেই, একটা রান্নার কাজ করতে গেলে জলের প্রচণ্ড একটা সমস্যা, সে ছাড়াও ছেড়েও দিলাম আমি জলেরটা। কিন্তু এই যে রান্না বাড়া করে সেগুলো ডেলিভারি করা, কারণ জোম্যাটো সুইগি সুইগিওয়ালাকে দেখলে নিজের পকেটে হয়তো কিছু একটা সেরকম বাঁচবে না। কি করব তোমরা বলো তো, কিছু একটা আমাকে করতে হবে বিজনেস, যেটা আমাকে মানে নিজের জন্য কিছু একটা করতে হবে, যে আমি নিজে স্বাবলম্বী হতে পারি, তাতে আমার সংসারের কিছু, আমার ছেলে মেয়ের যাতে আর কিছু মানে আর্নিং একটা আসে, নিজের ফিউচারের কথা কি করা যায় সেটা আজকে তোমরা যেটা বলবে সেটা আমি দেখি ভেবে চিন্তে পুজোর আগে ভাবনা চিন্তা করে যে কিছু একটা যদি করা যায়। তো তোমাদের সাজেশানগুলো, মূল্যবান সাজেশানগুলো দিও, চেষ্টা করব সেগুলো নিয়েই কিছু একটা ভবিষ্যতে এগোনোর জন্য।